বন্ধুরা, IPL দু হাজার চব্বিশের প্রথম ম্যাচে সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে চার রানে জয় পেয়েছে Kolkata Knight Riders. তবে KKR ফ্যানদের মনে কিন্তু একটা আক্ষেপ রয়ে গেল। শেষ তিন চারটে বছরে KKR ফ্যানরা কিন্তু KKR টিমে একজন বিদেশি ওপেনারের কাছ থেকে ভালো পারফরমেন্স এবং একজন বিদেশি ফাস্ট বোলারের কাছ থেকে ভালো পারফরমেন্স, এই দুটো জিনিস কিন্তু KKR এর ফ্যানরা অনেক বছর হয়ে গেল দেখে না। আর এই কারণেই কিন্তু এই বছর পঁচিশ কোটি টাকা দিয়ে মিচেল স্টার্ককে দলে নেওয়া, তার কাছ থেকেও কিন্তু প্রথম ম্যাচে ভালো পারফরমেন্স আমরা পাইনি। তবে দেখো, KKR ম্যাচ অবশ্যই জিতেছে, তবে এই ম্যাচ জয়ের নায়ক কিন্তু তিনজন প্লেয়ার, তারা হচ্ছে Andre Russell, হর্ষিত রানা এবং সুয়াশ শর্মা। তো দেখো, সুয়াশ শর্মার নামটা কিন্তু কেউই নিচ্ছে না। তবে সুয়াশ শর্মা যদি হেনরি ক্লাসেনের ক্যাচটা না ধরতে পারতো তাহলে এই ম্যাচ কোনোভাবেই কিন্তু KKR জিততে পারতো না। কোনো ফ্যানই কিন্তু বলতে পারবে না যে ওখান থেকে ম্যাচ না বের করে হেনরি ক্লাসেন ফিরে যেত। তবে সুয়াশ শর্মা ওই দুর্দান্ত ক্যাচটা ধরেছিল বলেই কিন্তু ম্যাচটা জিতেছে। আর হর্ষিত রানার শেষ ওভারটা কিন্তু দারুণ ছিল। প্রথমত যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে KKR ভালো খেলেছে, কেননা যেসব বোলাররা মার খেয়েছে বরুণ চক্রবর্তী এবং মিচেল স্টার্ক, মেইনলি এই দুজন প্লেয়ার কিন্তু বেশি মার খেয়েছে। তবে KKR এর এই দুজন বোলারই কিন্তু কোয়ালিটি বোলার। মিচেল স্টার্ককে কিন্তু একটা ম্যাচ দিয়ে বিবেচনা করা যায় না, কেননা KKR এর যে পিচ কিউরেটর রয়েছে সুজন মুখার্জি, তিনি যে পিচ তৈরি করেছে সেই পিচে দুশো প্লাস রান হবে ফার্স্ট ইনিংসে, সেটা কিন্তু প্রেস কনফারেন্সে তিনি বলেছেন। সুতরাং দুশো প্লাস রান হলে কোনো না কোনো বোলার মার খাবে, সেটাই স্বাভাবিক। আর মিচেল স্টার্কের বলে যেহেতু পেস বেশি, তাই ব্যাটাররা কিন্তু এই পেসটা ইউজ করে তাকে মারতে আরো সুবিধা হয়েছে। এই কারণেই কিন্তু মিচেল স্টার্ক এই চার ওভারে তিপ্পান্ন রান দিয়েছে। আর যদি উইকেটের কথা বলি, একটাও উইকেট পায়নি মিচেল স্টার্ক, কিন্তু একটা উইকেটের ধারে কাছে গিয়েছিল, কেননা স্লিপে একটা ক্যাচ তুলেছিল আর নীতিশ রানা এবং ফিলিপ সল্ট কিন্তু সেটা ধরতে পারেনি, মিস করেছে। তো ক্যাচ ড্রপ করলে কিন্তু সেই বোলার মার খাবে, সেটাই স্বাভাবিক। মিচেল স্টার্ক গতকাল যে পারফরমেন্সটা করেছে এটা খুবই বাজে পারফরমেন্স। তবে একটা ম্যাচ দিয়ে কিন্তু মিচেল স্টার্কের মতো প্লেয়ারকে জাজ করা যায় না, একটা ম্যাচ দিয়ে বরুণ চক্রবর্তীর মতো প্লেয়ারকেও কিন্তু জাজ করা যায় না, কেননা এই দুজন হচ্ছে KKR এর মেইন বোলার, একজন মেইন ইন্ডিয়ান বোলার আর একজন কিন্তু মেইন বিদেশি বোলার, দুজনই KKR এর মেইন বোলার। বরুণ চক্রবর্তী প্রথম ওভারটা এবং তোমার হচ্ছে শেষ ওভারটাই কিন্তু বেশি মার খেয়েছে। সেকেন্ড ওভারটা কিন্তু বরুণ চক্রবর্তী দারুণ করেছিল, মাত্র তিন রান দিয়েছিল এবং একটা উইকেটও নিয়েছিল। তো বুঝতেই পারছেন যে পিচে খেলা হয়েছে এই পিচে বোলাররা মার খাবে, সেটাই স্বাভাবিক। KKR এর এই দুই মেইন বোলারও কিন্তু সেই কারণে মার খেয়েছে। পিচটা খুবই জঘন্য পিচ করেছে KKR এর পিচ কিউরেটররা।
আর যদি KKR এর প্রথম দিকের কয়েকজন ব্যাটসম্যানের কথা বলি, যেমন সুনীল নারিন। সুনীল নারিন যে কারণে আউট হয়েছে সেটা হচ্ছে সুনীল নারিনের আলসেমি। প্রথমত সুনীল নারিন যদি একটু ফাস্ট থাকতো, একটা ডাইভ করতো, তাহলে কিন্তু সুনীল নারিন আউট হতো না। ওপেনিং এ সুনীল নারিনকে পাঠিয়েছে। আমাদের মাঝে অনেকেই কিন্তু ভেবেছিল যে সুনীল নারিনকে ওপেনিং এ পাঠাতে পারে, কেননা গম্ভীরের নেতৃত্বে কিন্তু সুনীল নারিন ওপেন করেছে এবং সেখানে ভালো পারফরমেন্সও করেছে। সেই কারণে হয়তো সুনীল নারিনকে পাঠিয়েছে পিন শট খেলার জন্য। পাওয়ার প্লেতে যদি পনেরো বল খেলে তিরিশ পঁয়ত্রিশ রান করে দিতে পারে, তাহলে কিন্তু প্রেশার কমে যায়, টিমের প্রেশার কমে যায়, যে কারণে সুনীল নারিনকে ওপেনে পাঠিয়েছে। তবে দেখো এই ম্যাচটা কিন্তু হারতে হারতে KKR জিতেছে, তার মধ্যেও কিন্তু এই ম্যাচের থেকে কিছু পজিটিভ দিক আমরা দেখতে পেয়েছি। আর যেমন ফিল সল্টের কাছ থেকে কিন্তু একটা দুর্দান্ত ইনিংস আমরা দেখতে পেয়েছি, চল্লিশ বলে চুয়ান্ন রানের একটা ইনিংস। প্রেশার সিচুয়েশনে কিন্তু ফিল সল্ট একাই ধরে খেলেছিল, সঙ্গে রামানদীপ সিং। রামানদীপ সিং এর কাজ যেটা, রামানদীপ সিং কিন্তু সেটা করে দিয়েছে। যে পজিশনে রামানদীপ সিংকে নামিয়েছিল ওই পজিশনে নেমে কিন্তু একটা দারুণ ইনিংস খেলেছে, সতেরো বলে পঁয়ত্রিশ রানের একটা ইনিংস। এটা কিন্তু খুবই জরুরি ছিল KKR এর জন্য, কেননা KKR টিম কিন্তু ওইখান থেকেই ডাউনের দিকে যাচ্ছিল। যখন নীতিশ রানা আউট হয়ে যায় তখন থেকেই কিন্তু KKR ডাউনের দিকে যাচ্ছিল। Andre Russell বিগ ম্যান, দারুণ খেলেছে। দু হাজার উনিশের আন্দ্রে রাসেলকে কিন্তু আমরা এই ম্যাচে আবারও খুঁজে পেয়েছি এবং এই বছর কিন্তু দু হাজার উনিশের আন্দ্রে রাসেলকে আমরা প্রত্যেকটা ম্যাচে দেখতে পাবো। রিঙ্কু সিংও ভালো ব্যাটিং করেছে। তো সর্বোপরি যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে, একটা ম্যাচ দিয়ে কোনো প্লেয়ারকেই কিন্তু জাজ করা উচিত নয়। শ্রেয়াস আয়ারকেও নয়, নীতিশ রানাকেও নয়, মিচেল স্টার্ককেও নয়, কিংবা বরুণ চক্রবর্তীকেও কিন্তু একটা ম্যাচ দিয়ে জাজ করা উচিত নয়। তারা প্রত্যেকেই ভালো প্লেয়ার। ইডেনের পিচে প্রত্যেকটা প্লেয়ার মার খাবে, প্রত্যেকটা বোলার মার খাবে, সেটাই স্বাভাবিক। প্যাট কামিন্সও কিন্তু মার খেয়েছে, মার্কো জনসনের মতো বোলারও কিন্তু মার খেয়েছে। যেহেতু এই পিচটাই কিন্তু ফ্ল্যাট পিচ, ফাটা পিচ তৈরি করেছে KKR এর পিচ কিউরেটর, যার জন্যই কিন্তু KKR এর প্লেয়াররা খুশি না। একমাত্র KKR এর পিচ কিউরেটরের প্রতি কিন্তু KKR এর প্লেয়াররা খুশি না, যে কারণে কিন্তু বেশ কয়েকদিন ধরে এই নিয়ে একটা ঝামেলা চলছে। তবে আগামী ম্যাচ থেকে হয়তো খুব সম্ভবত পিচটা পরিবর্তন হবে, একটু ভরসা রাখুন। মিচেল স্টার্ক, বরুণ চক্রবর্তী এরা অবশ্যই কামব্যাক করবে। স্পেশালি মিচেল স্টার্ক কিন্তু এর পরের ম্যাচটায় কামব্যাক করতে পারে, কেননা চিন্নাস্বামীতে কিন্তু মিচেল স্টার্ক খুবই ইফেক্টিভ হবে।